বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পিকনিক করতে ভূতাপুরি পিকনিক স্পটে। দেখুন, আমরা সকলেই পিকনিকে উপস্থিত হয়ে গেছি। আমাদের জায়গাও সিলেক্টেড হয়ে গেছে। ব্রেকফাস্টের জন্য প্লেট পড়ছে, প্লেট সব রেডি হচ্ছে। বাচ্চারাও আরও সাথে আছে এবং আমরাও আছি। এটা আমাদের ব্রেকফাস্ট, বাচ্চাদের দেখুন দিয়ে ফেলেছে। ব্রেকফাস্টে আছে কেক, ডিম সিদ্ধ, কলা। এখন ব্রেকফাস্ট চলছে, বাচ্চারা খুবই আনন্দের সাথে ব্রেকফাস্ট খাচ্ছে। প্রচুর মস্তি করেছি আমরা, করছি। তো ফাইনালি ব্রেকফাস্ট হওয়ার পর আমরা একটু ঘুরতে বেরোলাম সকলে মিলে। অনেক ভূতাপুরি পিকনিক স্পটে অনেকেই এসেছিলো পিকনিক করতে। আপনারা দেখতে পাচ্ছেন ভিড়, মোটামুটি গাড়ি লেগে আছে ওই জায়গার মধ্যে, ভালোই ভিড় হয়েছিল। তো আমরা এখন সবাই ঘুরছি, মস্তি করছি সবাই মিলে। দামোদর, সামনেই দামোদর, দামোদর দেখতে গেলাম। তো ঘুরে মোটামুটি আমাদের সবারই ঘোরা হয়ে গেল। ঘুরে এসে খেলাধুলা চললো, বাচ্চাদের চলছে। আমরা এই রান্নার জোগাড়টায় লেগে পড়লাম। এখন আলু কাটা চলছে, সব ধোয়াধুয়ি চলছে। এখন আলু কাটা, গ্যাস চুলা রেডি করে কড়াই বসিয়ে দিয়েছি জল ভাতের জন্য। এদের তো ব্যাডমিন্টন চলছেই, হাওয়া দিচ্ছে, কক এদিক এদিক ওদিক চলে যাচ্ছে, তা সত্ত্বেও ব্যাডমিন্টন খেলতে হবে। বাচ্চারাও বসে আছে নিজে নিজে খেলাতে সব ব্যস্ত। এই দেখুন, কড়াই জল গরম করতে দিয়ে দিলাম, চালটাও ছেড়ে দিলাম। তো ভাতের দিকে এগোচ্ছি আমরা। রান্না আজকে রেসিপি আমাদের বিরিয়ানি হবে, তাই চিকেনটা ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে ফেললাম, ততক্ষণে ভাতটা হয়ে যাক। চিকেনের এই বিরিয়ানির যে আলু, সে আলুগুলো ভেজে নিই। তো আজকে পিকনিকে ভীষণভাবে এনজয় করছি আমরা। অনেকেই এসছে, পাশে অনেক আরও পিকনিক করতে এসছে যারা, অনেকেই আছে, বেশ ভালোই ভিড়। তো আমাদের আলু ভাজা চলছে এখন, আলু মোটামুটি ভাজা মধ্যে হয়ে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে দেবো। কারণ পরবর্তী রেসিপি আছে, আর একটা ব্রেকফাস্টও শুরু হবে। এই দেখুন চলে এসছে। সকলের ইচ্ছা যে আমরা ঝালমুড়ি বানাবো, মানে মুড়ি মিক্সচার দিয়ে বানাবো। তাতে মুড়িতে অনেক কিছু ছিল, চানাচুর, চপ, ধনেপাতা, লঙ্কা, মুড়ি দিয়ে মুড়ি মাখা হচ্ছে ঠোঙায় করে। তো মুড়ি যখন হয়েছে তখন কফি কেন বাকি থাকে, তাই কফি চাপিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম, এই চিনি দিয়ে দিলাম। এবার কফিটাও রেডি হয়ে আছে। দেখুন কফি খাওয়া চলছে আমাদের, হাতায় করে কফি দেওয়া হচ্ছে। বেশ মজার মধ্যেই আমাদের পিকনিক চলছে। সাথে সাথে চিকেনটা ম্যারিনেট করার জন্য বসে পড়লাম। মশলাপাতি সব দেওয়া হয়ে গেছে। এই দেখুন চিকেন কষা চলছে, চিকেনটাকে ভাজা হচ্ছে মশলা দিয়ে, ম্যারিনেট করে আগে রেখেছিলাম, তার মধ্যে এবার সেটাকে বানিয়ে নিচ্ছি। তো আমাদের বিরিয়ানি বললাম আপনাদেরকে, এই দেখুন বিরিয়ানির লেয়ারগুলো হচ্ছে। প্রথমে রাইস দিয়ে দেওয়ার পর আলু, চিকেন, সমস্ত পেঁয়াজ ভাজাগুলো দিয়ে একটা লেয়ার দিয়ে দিলাম, উপরে আর একটা লেয়ার শুরু করলাম। তো দেখা যাক বিরিয়ানি নিজে তো বানালাম। এই দেখুন বিরিয়ানির চেহারা। এখন এটাকে ঢাকা দিয়ে দিলাম। মাঝে এই যে ডান্স চলছে, চলুন।
শুভ, ভিডিও কর।
তো এবার বন্ধু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বাচ্চারা অলরেডি বসে গেছে, দেখুন সব খাওয়াতে ব্যস্ত, সব মস্তিতে খাচ্ছে। এই দেখুন ও জানালো আমাকে খুব সুন্দর হয়েছে। প্রথমবার এতজনের, এত লোকের বিরিয়ানি বানানো, পরিবেশনও চলছে। সাথে আমাদেরও বসে পড়লাম আমরাও, আমাদেরও খাওয়া দাওয়া চলছে। আমরা সব বসে গেছি, বিরিয়ানি দেখেছেন, সব খাওয়াতে ব্যস্ত। তো আমাদের পিকনিক বেশ ভালোই পেরোলো, মস্তিতে পেরোলো। এবার বাড়ি, টাটা, গুড নাইট।